আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি, চিকেন কষা রান্না করে দেখাবো, যা আপনি যে কোনো রুটির সাথে, পরোটার সাথে বা দুপুরের গরম ভাতের সাথে অনায়াসে খেতে পারবেন এক প্লেট। এই তো এখানে আমি একটা মুরগির কুটে পিস করে নিয়েছি, কিছু আলু আমি এখানে দিব যেহেতু আমার বাচ্চা আছে সেই জন্য। এখানে আমি মুরগিগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। চুলাতে একটি কড়াই বসিয়ে দিলাম। এবার দিয়ে দিব পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা গরম হলে একে একে মুরগির পিসগুলা ভাজ ভেজে নেব। ভাজার সময় কিন্তু একটু ঢাকনা দিয়ে ভাজতে হবে, কারণ গায়ে এসে তেলের ফোঁটা পড়তে পারে। তো আমি মাংসগুলো ভেজে নিয়েছি। এবার আলুগুলা ও ওই কড়াইতেই মানে ওই তেলের মধ্যেই আমি একটু ভেজে নেব, একদম পোড়া পোড়া করব না, হালকা একটু ভেজে নেব। এই তো আলুগুলা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। চুলাতে আরও একটি কড়াই বসিয়ে দিব, দিয়ে দেব পরিমাণ মতো তেল। এখানে আমি মাংস ভাজার তেলটাই ইউজ করছি এবং দিয়ে দিয়েছি এখানে দুটো বড় পেঁয়াজ কুচি। একটু পেঁয়াজগুলোকে একটু বাদামি রঙের করব ভেজে। ওই পাশে আমার ভাতও উতরে গেছে, ভাতও হচ্ছে। এই তো পেঁয়াজটা বাদামি রঙের হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ রসুন বাটা দিব মাঝারি চামচ দিয়ে দুই চামচ। এখানে পেঁয়াজ আর রসুন আমি একসাথে ব্লেন্ড করেছিলাম, সেই জন্য পেঁয়াজ রসুন আলগা আলগা দিই নাই, একসাথে দিয়ে দিয়েছি। দিয়ে দিব আধা চামচ আদা বাটা এবং এক চামচ মশলা বাটা, জিরা এলাচি ও দারুচিনি বাটা। ভালোভাবে কষাবো আমি। এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ এবং দিয়ে দেব দুই চামচ হলুদ গুঁড়া এবং দুই চামচ মরিচের গুঁড়া। ঝালটা যে যেমন পছন্দ করেন সে অনুযায়ী দিবেন। এই তো আমার কষানো হচ্ছে। আমি এখানে কোনো প্যাকেট জাতীয় মশলার কোনো অ্যাডই করি নাই, শুধু ঘরোয়া যে মশলাগুলো এগুলো দিয়েই রান্না করছি, আপনারা দেখলেই বুঝতে পারছেন। এই তো আমি এবার আলু আর যে মাংসটা আমি ভেজে রেখেছি এটা দিয়ে দিলাম মশলার মধ্যে, ভালোভাবে কষাবো। এখানে একটু একটু পানি ইউজ করতে হবে কিছুক্ষণ পর পর, যাতে নিচে দিয়ে লেগে না যায়, তবে একবারে পানিটাও দেওয়া যাবে না। কষানো মাংস মানে কষানোই। এই তো আমি এটা বিশ মিনিট কষাবো। যদি লেগে যায়, আপনারা, আমি বারবার বলছি যদি লেগে যেতে লাগে একটু একটু পানি দিয়ে বারবার নাড়াচাড়া করবেন। দেখুন অনেকটা তেলও উঠেছে, যেহেতু ব্রয়লার মুরগি।
আপনারা আলুটা স্কিপ করবেন, কারণ আলুটা আমি দিয়েছি আমার বাচ্চার জন্য। যাদের বাচ্চা আছে অবশ্যই দিবেন। এবার দিয়ে দিয়েছি কয়েকটা তেজপাতা। আপনারা কালারটা দেখলেই বুঝতে পারতেছেন যে কতটা ইয়াম্মি হয়েছে। রান্না শেষ, এই তো দেখুন তৈরি হয়ে গেছে চিকেন কষা। অনায়াসে যে কোনো রুটির সাথে আপনারা এটা খেতে পারবেন। Rubi's recipe চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, অবশ্যই জানাবেন আমার রান্নাগুলো আপনাদের কেমন লাগে। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।